এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
10, 11। 11 হলো না?
10,000।
হ্যাঁ, 11 হলো।
বেটি, এটা তোমাক দিনু, বুঝলেন? এটাতে তুমি তোমার যা মন চায় করবেন, ঠিক আছে? এটা
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আরো বড় করে, আরো যেন দেওয়ার মতন তৌফিক দেয় বাবা।
তুমি এটা দিয়ে প্যান্ট নিও, শার্ট নিও।
এই গরিব বিটি দেখে দিয়ে গেলেন এই 10,000 টাকা, তোমারে যেন লাখ লাখ টাকা আল্লাহ
তুমি টাকা দিয়ে তোমার মতো করে তুমি কিছু করো, ভালো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর ঈদের দাওয়াত দিবেন না বেটি?
হ্যাঁ,
বড় মুরগি দিয়ে
ব্রয়লার মুরগি দে। আচ্ছা, তে, থাকো।
থাকো বেটি। চলো। এই যে আপেল, এটা বোনাস।
কত বাবু?
গনে দেখে।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
সব নেও ভাবি।
ও, অনেক টাকা আমাদের ঈদ বোনাস, আমাদের জীবনেও পাইনি এই প্রথম। হ্যাঁ, বেটার বই আমাদের ঈদ বোনাস দিল।
তাহলে বেটার বউয়ের জন্য বেশি বেশি দোয়া করা।
বেশি বেশি দোয়া মানে বাবা, তোমরা ভালো থাকো।
তো আমার হচ্ছে আমার চারটা চাচা, মানে আমার বাপ একটা পাঁচটা, তো আমার বাপ বাদ চারটা চাচা দিনু 10,000 করে, আর হচ্ছে আমার ফুফুর এক দিনু।
আরো যেন ইনকাম করতে পারো।
কে রে নানি? ওরে মা, কেমন আছেন মামি?
এই তো মামা, আপনাকে দেখে তো বেশি খুশি হয়ে গেল।
কি রান্না হচ্ছে?
যতটুকু ভালো ছিল তার থেকে বেশি। আজকে ইফতারি কিছু করিনি মামা, খালি এই যে লুডুস রানবো।
এদিকে যা হবে নানি? ও মা, কি করিতেন এর মধ্যে?
এই দেখো, দেখো।
হায় রে মা, কি রান্না হচ্ছে নানি?
ওই।
দেখি এটি কি আছে?
ভাত।
আর এগুলা?
এগুলা
মাছ দিয়ে, আলু দিয়ে, পুরপুরি গেলা। যাক, আজকে পেট ভরে ভাত খাবো রে তুলি।
আচ্ছা।
আসো নানি, তোমার জন্য একটা গিফট আছে, তাড়াতাড়ি উঠে আসো।
তোমার জন্য একটা নানা আছে, আসো।
না, না, একটা থাকলেই হবে। তালা দেখাও, আমার নানিক দেখাও, নানির কোনটা চয়েস সেটা নিবে নানি।
আমার নানির সেটা।
ধরো, খাড়া করো ওরাও। এই তো।
নানি,
দুটাই আমার মনের মতন কালার।
কোনটা?
নানি, প্লিজ, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ভাব করে নাও।
এটা? তুলির চয়েস লিয়ে লিছে। লাও, নানি।
এই যে ব্যাগও দিন।
ওই হচ্ছে, ওই হচ্ছে, ওই হচ্ছে।
আদর সুহাগ আমাকে দিয়ে দিতে সব।
চলো, আর থাকবো না।
সময় নাই।
চলো।
নানির দরকার হলে নানি বাড়িতে যাবেন।
চাঁদনি, চলে কেন?
আচ্ছা মামা, ইফতার করে যান।
তুমি কালকে যাবে বেড়াতে?
আচ্ছা, যাবো।
আচ্ছা। হ্যাঁ, আমি দুপুর পর্যন্ত আছি।
তাহলে আমি সকালে যাবো।
সকালে 11টার দিক যাবো। আচ্ছা, চলো। চলো বাবা, সবাই।
একটা খাইয়া টেয়া যাবো, তুমি খালি তাড়াতে না।
না, খাওয়া হবে না। মানুষের লোক গোষ্ঠী বলবে। কই তোমরা তাড়াতাড়ি আসো, ইফতারে আজান দিয়ে দিবে।
আর হাঁটতে পারছি না, পা ব্যথা হয়ে গেল।
পাড়ায় পাড়ায় ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেল।
আর বলিস না।